আজ মঙ্গলবার 21শে আশ্বিন 2024 সালের 8ই অক্টোবর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে শারদীয়ার মহাপঞ্চমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, বর্তমানে শনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে এবং রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহুকে আমরা ইলিউশন, জাদু বলে জানি, আর শনিকে আমরা কালো বা কালা বলে জানি। তাহলে কালো এবং জাদু মিলেই তো হলো কালা জাদু, যার জন্যই কিন্তু এ সময় ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর সময় চলছে। খুব সাবধান আমাদেরকে থাকতে হবে। অর্থাৎ যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা কিন্তু এ সময় অত্যন্ত পাওয়ারফুল থাকতে চলেছে। যতটা প্রিকশন নিয়ে চলবেন, দেবী দুর্গার আরাধনায় মত্ত থাকবেন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ভয়ের প্রতিকার করবার জন্য উপযুক্ত একটি সময়। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি এবং ধূসর। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করবেন, তবে দিনটি ব্যয়বহুলও থাকছে, খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আপনি আজ আশপাশের মানুষজনদের মনে রেখাপাত করতে চলেছেন। কোনো ব্যবসায়িক বা আইনি কাগজপত্রে সিগনেচার করবার আগে সব দিক বিচার বিবেচনা করে তবেই কিন্তু করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পেতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা যায়, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে আসা যায়, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। সেখানেই আপনারা মানসিক প্রফুল্লতাকে অর্জন করবেন।